হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ইনশাআল্লাহ আমি ভালো আছি। জুম্মা মোবারক। জুম্মার দিন চলে আসলাম একটা কাজে। এই যে ডাইভ সেকশনের কপি সাদা মারতেছে, সাধারণত এই গিয়ারটার জন্য হয়, অনেক সময় ক্লাসের জন্য এরকম হয়। তো দেখি ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করতেছি। এই গিয়ারটাতে সমস্যা আছে, গিয়ারটা ইজি হয়ে গেছে। বাকি সবকিছু ঠিক আছে। দেখি গিয়ার একটা লাগা। তো আমাদের সাধারণত ক্লাসটা সমস্যা, তো দেখি ক্লাসটা এখন চেঞ্জ করে দিব। আমরা সাধারণত যারা ফটোকপি মেশিন চালাই অনেকেরই কিন্তু এই এই ধরনের সমস্যা হয়। দেখা যায় যে লেখা সাদা আসে, ডেভেলপার ইউনিট ঘুরে না। সেক্ষেত্রে ডাইভ সেকশনে এই ক্লাস মোটর থাকলে সমস্যাগুলো এই আঠাশ গিয়ারের হয়, ক্লাসের হয়। তো সেক্ষেত্রে দেখা যায় যে ক্লাসের পরিবর্তে গিয়ারটা লাগায় দিলে ওইটা সমাধান হয়ে যায়। ক্লাস থাকা অবশ্য ভালো, এখন ভালো হলেও যদি নষ্ট হয়ে যায় কিছু করার নাই, চেঞ্জ করতেই হবে। এটা আমরা লাগাই দিব। এই হলো ক্লাসটা লাগানোর সিস্টেম। এখন মোটামুটি ডাইভ সেকশন রেডি।
তো অনেক সময় দেখা যায় যে এখান দিয়ে, যেহেতু এটা অনেক সময় গিয়ার, গিয়ারের তো কোনো লক নেই, তো অনেক সময় দেখা যায় রডটা বের হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা সহজে একটা কাজ করতে পারি, রডের মাথায় এখানে একটা সিক্লিপ লাগাই দিলে ওটা সমাধান হয়ে যাবে, ওটা আর বের হবে না। যদিও এটা লাগে না, কিন্তু সেফটির ব্যবস্থাটা করে দিলে ভালো, কিন্তু অনেক সময় বের হয়ে যায়, বের হয়ে গেলে আবার আরেক সমস্যা হয়ে যাবে। তো দেখা যাবে সেক্ষেত্রে আমরা একটা সি ক্লিপ যদি লাগাই দিই, ডাইভ সেকশন ফিটিং করা শেষ। তো এই ডাইপের কারণে, এই শুধু এই ক্লাস আর এই গিয়ারটা মেরে যাওয়ার কারণে দেখেন ডেভেলপার ইউনিটে, ডেভেলপার ইউনিটের কি অবস্থা হয়েছে। ডেভেলপার একদম, ডেভেলপার ঢুকে, ডেভেলপার ইউনিটে কালি ঢুকে একদম পুরা ডেভেলপার ফিক্সড হয়ে গেছে, ঘুরে না, একদম জ্যাম হয়ে গেছে, যার কারণে গিয়ার, গিয়ার মেরে গেছে। এখন গিয়ারটা চেঞ্জ করতে হবে। গিয়ার মোটামুটি যা আছে এখন চলবে, গিয়ার আমার পুরোপুরি ভাবে শেষ হয় নাই। আমরা ডাইভ সেকশনটা লাগাই দিই। এই হচ্ছে আমরা ডাইভ সেকশনটা লাগাই দিব। এটা ডাইভ সেকশন লাগানোর ক্ষেত্রে স্ক্রুগুলো সবগুলো একবারে লাগানোর পরে তারপর টাইট দিবেন। অবশ্যই সবগুলো স্ক্রু লাগানোর পরে তারপরে একটা একটা করে টাইট দিবেন, তাহলে গার্ডগুলো ঠিক থাকবে, ঠিক মতো বসবে।
প্লাস মোটরটা লাগাই। এই হলো মোটর। অবশ্যই এগুলো লাগানোর পরে জ্যাকগুলো সবাই মনে করে লাগাবেন, কারণ জ্যাক না লাগাইলে আপনার এটা আবার খুলতে হবে। এই হচ্ছে মেন মোটর। এই ফ্যানগুলোর কিন্তু এই যে লক আছে, এই যে এখানে লকটা আছে, লকটা অবশ্যই দেখে লাগাবেন। লকটা এখানে এটার ভিতরে এখানে গিয়ে বসে। তো আমাদের ড্রাইভ সেকশন ফিটিং করা শেষ, ফ্যানও লাগানো শেষ। এখন আমরা সিস্টেম বোর্ডটা বসায় দেব। এই হলো সিস্টেম বোর্ড, সিস্টেম বোর্ডটা বসায় দিলাম।